প্রচুর বৃষ্টিতে নগর জীবনে চরম দুর্ভোগ। আজ সকাল থেকে শুরু হয়েছে টানা প্রবল বৃষ্টি। অল্প সময়ের বৃষ্টিতে নগরীর সড়কগুলোতে জমেছে হাঁটু সমান পানি। ফলে সৃষ্টি হয়েছে মারাত্মক জলাবদ্ধতা। প্রধান সড়ক থেকে শুরু করে গলিপথ পর্যন্ত ডুবে গেছে বৃষ্টির পানিতে। যান চলাচলে সৃষ্টি হয়েছে চরম বিশৃঙ্খলা। ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকছে মানুষ। অফিসগামী কর্মজীবীরা পড়ছেন বড় ধরনের ভোগান্তিতে। স্কুলগামী শিক্ষার্থীরাও ভিজে যাচ্ছে বৃষ্টিতে। অনেকে বাধ্য হয়ে হাঁটু পানি পাড়িয়ে গন্তব্যে পৌঁছাচ্ছেন। রিকশা ও সিএনজি চালকরা ভাড়া বাড়িয়ে দিয়েছেন। যাত্রীদের অভিযোগ, এমন পরিস্থিতিতে প্রায় তৈরি হয়। নগরবাসী বলছে, সঠিক ড্রেনেজ ব্যবস্থা না থাকায় এ দুর্ভোগ। প্রতিটি মৌসুমে সামান্য বৃষ্টিতেই ডুবে যায় শহরের রাস্তা। ব্যবসায়ীরা জানিয়েছেন, দোকানপাটেও ঢুকে যাচ্ছে বৃষ্টির পানি, ফলে ক্ষতির মুখে পড়ছেন তারা। জনদুর্ভোগে এখন চরমে পৌঁছেছে। শিশু ও বৃদ্ধদের জন্য এ পরিস্থিতি আরও কষ্টকর। অনেকে জরুরি কাজে ঘর থেকে বের হয়ে তার গন্তব্যে যাবে, তারা পড়ছেন বিপাকে। সাধারণ মানুষ জনচলাচলের জন্য অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়েছে এই রাস্তাটি। অবিরাম বৃষ্টিপাতের কারণে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলের রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে। সকাল থেকে টানা বর্ষণে প্রধান প্রধান সড়কের জলাবদ্ধতা তৈরি হওয়ায় সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছেছে। কর্মস্থলগামী মানুষ, শিক্ষার্থী ও সাধারণ পথচারীদের জন্য তৈরি হয়েছে চরম দুর্ভোগ। বৃষ্টির পানিতে ডুবে গেছে শহরের গুরুত্বপূর্ণ সড়ক, অলিগলি ও বাজার এলাকা। বাস, সিএনজি, রিকশা ও প্রাইভেট গাড়ি চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। কোথাও কোথাও যানবাহন বিকল হয়ে পড়ে আছে, ফলে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট। পানি জমে যাওয়ায় অনেক দোকানপাট ও ঘরবাড়ি প্লাবিত হয়েছে। ছোট ছোট গলিতে হাঁটু সমান পানি জমে যাওয়ায় মানুষকে জীবন ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে। বিশেষ করে স্কুলগামী শিশু ও বয়স্কদের দুর্ভোগে চরমে পৌঁছেছে। স্বল্প সময়ের বৃষ্টিতেই সড়ক ডুবে যাওয়ার ক্ষোভ প্রকাশ করছেন সাধারণ মানুষ। তারা বলছেন, প্রতি বছরই বৃষ্টিতে একই চিত্র দেখা যায়, কিন্তু স্থায়ী কোনো সমাধান নেই। শহরের কিছু এলাকায় নালা ও ড্রেন উপচে ঘরে পানি প্রবেশ করেছে। ফলে সাধারণ মানুষকে এদিকে যেমন গৃহস্থালী কাজে বিঘ্ন ঘটাচ্ছে, অন্যদিকে পানিবাহিত রোগের সংখ্যাও বাড়ছে। স্থানীয়রা বলছেন, সামান্য বৃষ্টিতে যখন শহর ডুবে যায়, তখন বড় বৃষ্টিতে আমাদের অবস্থা কী হবে তা ভেবে আতঙ্কিত হচ্ছি। শিশু ও বৃদ্ধদের জন্য পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে।
স্কুলগামী ছাত্রছাত্রীরা হাঁটু সমান পানি পেরিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছাতে হিমশিম খাচ্ছে। অন্যদিকে রোগী পরিবহনের জন্য অ্যাম্বুলেন্স সঠিকভাবে চলাচল করতে না পারায় স্বাস্থ্যসেবাতেও বাধা সৃষ্টি হয়েছে। বাজার এলাকার চিত্র ভিন্ন নয়। অনেক ব্যবসায়ী দোকানপাট বন্ধ রাখতে বাধ্য হয়েছেন। বৃষ্টির পানিতে নষ্ট হচ্ছে পণ্য সামগ্রী, ফলে আর্থিক ক্ষতির মুখে।